শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। প্রধান সূচক DSEX টানা চতুর্থ দিনে পঁয়ত্রিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার সাতশো সাতাশ পয়েন্টে দাঁড়িয়েছে। সেই সাথে আগের দিনের তুলনায় বাজারের লেনদেন চৌত্রিশ শতাংশ বেড়ে এক হাজার ছিয়ানব্বই কোটি টাকা হয়েছে। ফারইস্ট ফাইন্যান্স অ্যান্ড investment এ লিকুইডেটর নিয়োগের জন্য আমানতকারীর আবেদন নামঞ্জুর করেছে হাইকোর্ট। ডিবিএইচ ফাইন্যান্সের চলতি বছরের প্রথম ত্রৈমাসিকে প্রায় চৌত্রিশ শতাংশ বার্ষিক মুনাফা হ্রাস পেয়েছে। এর মূল কারণ ডিএসইতে ফ্লোর প্রাইস প্রত্যাহার করা এবং এর ফলে নির্দিষ্ট ব্লু চিপ শেয়ারের দর উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বাংলাদেশের তিনটি রাষ্ট্রীয় তেল কোম্পানি যথা যমুনা অয়েল, মেঘনা পেট্রোলিয়াম এবং পদ্মা অয়েল কোম্পানির চলতি অর্থবছরের প্রথম নয় মাসে দ্বিগুণ মুনাফা বৃদ্ধি পেয়েছে। বিক্রয় হ্রাস সত্ত্বেও ব্যাংকের আমানত থেকে সুদ লাভের ফলে আয় বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল অবশেষে চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণের তৃতীয় কিস্তি হিসেবে বাংলাদেশকে ছয়শো একাশি মিলিয়ন মার্কিন ডলার ঋণ ছাড়ের অনুমোদন দিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।